বাংলাদেশ জাতীয় ফুটবল দলের দীর্ঘদিনের সবচেয়ে বড় দুর্বলতা একটাই, গোল করার মতো নির্ভরযোগ্য ফুটবলারের অভাব। ম্যাচে মাঝে মধ্যে ভালো খেলেও গোলের অভাবে হার মানতে হয় কিংবা ড্র করে মাঠ ছাড়তে হয়। প্রতিপক্ষের ডিফেন্স ভাঙার মতো ক্রিয়েটিভিটি মাঝে মধ্যে দেখা গেলেও সেই সব সুযোগকে গোলে রূপান্তর করার জন্য সামনে কেউ থাকে না যিনি একাই ম্যাচ ঘুরে দিতে পারেন। এই প্রেক্ষাপটে দুইজন ফুটবলারের নাম ঘুরে ফিরে আসে যারা বাংলাদেশের আক্রমণ ভাগে নতুন প্রাণ আনতে পারে। একজন বক্সের ভেতর ভয়ঙ্কর, যিনি সুযোগ পেলে গোল করেন, আর অন্যজন ডান দিক থেকে বল টেনে আনা, ডিফেন্ডারদের বোকা বানানো আর গোলের সুযোগ তৈরি করার জন্য বেশ দক্ষ। দুজনের খেলা এবং ভূমিকাই আলাদা, কিন্তু লক্ষ্য একটাই, যেভাবে হোক প্রতিপক্ষের রক্ষণভাগ ভেঙে গোল করতে হবে। আর বাংলাদেশের ফুটবলে এরকম ফুটবলারই সবচেয়ে বেশি প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা এমনই দুইজন ফুটবলারের নাম বলবো যারা হতে পারেন বাংলাদেশের গোল মেশিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই দুইজন ফুটবলারের মধ্যে প্রথমজন হলেন ট্রেভর ইসলাম ও দ্বিতীয়জন Zayan Hakim. American Bangladeshi origin centre forward Trevor Islam. Trevor Islam একজন আমেরিকান কলেজ লিগ এনসিএ সর্বোচ্চ স্তর ডি ওয়ানের স্ট্যানফোর্ড কার্ডিনাল দলের একজন ফুটবলার। সে মূলত একজন ভার্সেটাইল ফুটবলার। মিডফিল্ডে অ্যাটাকিং মিডফিল্ডার ছাড়াও খেলতে পারেন একজন সেন্টার ফরওয়ার্ড, ফলস নাইন এবং রাইট উইং পজিশনে। বর্তমান সিজনে ট্রেভর তার ক্যারিয়ারের সেরা ফর্মে রয়েছেন। রাইট উইং পজিশনে খেলা ছাড়াও তাকে কয়েকটি ম্যাচে সেন্টার ফরওয়ার্ড হিসেবে দেখা গেছে। ট্রেভর নাম্বার নাইন হিসেবে একজন ফক্স ইন the box. তাছাড়াও প্লেমেকিং এর জন্য তার দলে সেই সেরা। ট্রেভর ইসলামের খেলা আমেরিকান ওই college league, Chinese super league থেকে অনেক এগিয়ে কোয়ালিটি এবং লিগের কম্পিটিশনের দিক থেকে। এছাড়া জাপান বা অন্য যে সকল দেশের লিগের সিস্টেমে কলেজ এবং বিশ্ববিদ্যালয় লিগ আছে, তার মতোই আমেরিকান এই লিগ থেকে এমএলএস, এমএলএস নেক্সট অথবা ইউরোপ বা সাউথ আমেরিকার অনেক লিগের জন্য খেলোয়াড়দের সাইন করার উদ্দেশ্যে স্কাউটাররা ম্যাচ দেখতে আসেন। অপরদিকে জায়ান হাকিমের কথা যদি বলতে হয়, জায়ান বর্তমানে খেলছেন ইংল্যান্ডের অষ্টম ডিভিশন ক্লাবে। স্ট্রাইকার জায়ান হাকিম ইতিমধ্যে ইংলিশ ক্লাব অ্যান্ডসি নোমাডাসের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। নিয়মিত গোল করে যাওয়া এই অভিজ্ঞ স্ট্রাইকারকে বলা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ গোল স্কোরার। তার ফিটনেস, পেস এবং পজিশন সেন্স তাকে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখে। বর্তমান সময়ে তার মতো ইনফর্ম স্ট্রাইকার পাওয়া দুর্লভ বলেই মনে করেন অনেকেই। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রতিভাবান ফুটবলারদের বাফুফে সুযোগ দেবে তো, নাকি আগের মতোই তথাকথিত সিন্ডিকেট নির্ভর ফুটবলারদের নিয়েই দল সাজানো হবে? দেশের ফুটবল অঙ্গনে এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ফুটবল ভক্তরা চাইছেন যোগ্য এবং ফর্মে থাকা খেলোয়াড়দেরই যেন ন্যাশনাল টিমে সুযোগ দেওয়া হয়, কারণ সামনে যে ম্যাচগুলো অপেক্ষা করছে সেই ম্যাচগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয়, জায়ান হাকিম নাকি ট্রেভর ইসলাম, কাকে এগিয়ে রাখছেন আপনারা? অবশ্যই এই বিষয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।